কমিটি থেকে কাকে কে রাখে রাখতেছেন, আপনি একেবারে কার্যকরী পদক্ষেপ নিয়ে আসেন। এটা we must stop it. একটা লোকের গা থেকে ঘাম ঝরে, ঝরার টাকা আপনি নিয়ে যেয়ে এসি ঘরে শুবেন, এইটা আমি I don't I don't আর কথা শুনেন, খালি কথা বললে তো কাজ হয়ে যাবে না, কাজ করতে হবে।
অবশ্যই অবশ্যই। আরেকটা হ্যাঁ, না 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 না, হ্যাঁ কাজ করবো।
আপনারা সবাই মিটিং করেন, মিটিং করে কমিটি বানান, কমিটি বানায়ে কার্যকরী কিভাবে কি করবেন করেন। পুলিশের তরফ থেকে আমি সব ধরনের সহযোগিতা, আমার ওসি থাকবে সেখানে, আমার ওসি যদি এই কাজে সহযোগিতা না করে সে নাই হয়ে যাবে। এখন খালি এখানে বকতে শোনা, আরে শুনেন না, খালি বিষয় বিষয় করলে তো হবে না। চলতেছে তো পঞ্চাশ বছর একইভাবে চাঁদাবাজি, বন্ধ তো করতে পারে নাই কেউ, বন্ধ করতে করতে পারি কিনা দেখেন না। এই এইটা কমিটি করে ব্যবস্থা নেন, ওসিকে রাখেন, গণ্যমান্য ব্যক্তিদেরকে রাখেন, রাখে এই চাঁদাবাজি বন্ধ হতেই হবে, এটা হতেই হবে। আপনারা মিটিং করবেন, আপনারাও আগে একটা কেন্দ্রীয় কমিটি করে মিটিং করেন, মিটিং করে সমস্ত লোকালে আবার লোকাল কমিটি করেন, লোকাল কমিটি করে কেন্দ্রের কমিটি থেকে লোকাল কমিটিকে গাইড করেন যে এই নিয়ে আমরা কমিটি করব, ওসি পুলিশ থাকবে সেখানে, থাকে আপনারা যারা চাঁদাবাজি করে ওদেরকে বলেন যে খবরদার এই কাম করতে যাবে না। তারা যদি আপনারা কমিটি করেন প্রতিরোধ প্রতিরোধ করার জন্য, ওসি থাকলে অটোমেটিক দেখবেন হয়ে গেছে। সো খালি আমার এখানে বক্তব্য দিয়ে বাসায় চলে গেলাম, কিছুই হবে না। সো এইটা এই যে এই আমি করেন কি না করেন সেটা বলতেছি, এই কাজটা আপনারা এইভাবে আগায় নেন, আবার দেখেন সর্ষের মধ্যে বুদ্ধা ঢুকে যায়।
না না না, আমরা সেটা করি না, রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন সেটা করি না।